Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব, এই ডিসকাশনটা বারে বারে উঠে এসছে এবং প্রত্যেকের মনের মধ্যেই এই জিনিসটা মনে হয়েছে। এবং আপনি যখন প্রথমবার শেয়ার বাজারে পদক্ষেপ নিয়েছেন তখন অনেকেই আপনাকে এই কথাটা বলে কনভিন্স করেছে যে শেয়ার বাজার হলো অ্যাকচুয়ালি একটা জুয়া, রাইট? এবং এর জন্যই দেখবেন বাঙালি যত ট্রেডার আছেন বা যারা শেয়ার বাজারে কাজ করতে চান, বাবা মা থেকে শুরু করে পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব প্রত্যেকের মধ্যেই দেখবেন মোটামুটি 50 to 60% ব্যক্তিত্ব আছেন যারা প্রত্যেকেই বলেন যে এটা জুয়া, এখানে পয়সা লাগাস না, এখানে লাগালে লস হয়ে যাবে। তো এটা কি সত্যিই জুয়া? আমি বলবো যে হ্যাঁ, এটা সত্যিই জুয়া। তার কারণ যদি এটা জুয়া না হয় তাহলে এত এত লোক কেন লস করছে, রাইট? আসলে আমি যদি এটাকে জুয়া বলি বা যদি এটাকে জুয়া না বলি, এই দুটোর কোনো কিছুতেই কিছু এসে যায় না। আসল জিনিসটা হচ্ছে পুরো যে গেমটা রয়েছে, এই গেমটা শেয়ার বাজার থেকে শুরু করে যে কোনো ব্যবসায়ের ক্ষেত্রে এই যে গেমটা, এই গেমটা তখনই জুয়া হবে যখন আপনি এটাকে একটা জুয়ার মতো করে ট্রিট করবেন। অর্থাৎ আপনি কি খেলছেন, কিভাবে জিনিসটাকে প্লে আউট করছেন, তার উপর নির্ভর করছে এটা জুয়া নাকি জুয়া না। অ্যাকচুয়ালি এখন যেটা বাস্তব ব্যাপার, এটা হচ্ছে যে আপনার চোখের সামনে যা কিছু ঘটছে সেই প্রত্যেকটা জিনিসকেই জুয়ার সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। কীরকমভাবে আমি কয়েকটা এক্সাম্পল দিই। প্রথম কথা হচ্ছে, দেখবেন এখন টেলিভিশন থেকে শুরু করে এই যে আইপিএল এর যে গেম বা তার থেকে শুরু করে যাবতীয় যা কিছু হচ্ছে, তার সাথে দেখবেন এই যে গেমিং অ্যাপগুলো এখন প্রচুর পরিমাণে বেড়েছে। এবং তার সাথে আপনি যদি দেখেন প্রত্যেকটা ইউটিউবার কোনো না কোনো গেমিং অ্যাপকে সবসময় স্পন্সর করতে থাকেন, রাইট? এই যে ব্যাপারটা, এই যে গেমিং অ্যাপগুলোর মাধ্যমে বারবার বলে যে গেম খেলে পয়সা ইনকাম করো, এটা বেসিক্যালি একটা আপনার দিকে জুয়ার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। দ্বিতীয়ত, যারা মিডল এজ ব্যক্তিত্ব রয়েছেন, অর্থাৎ মধ্যবয়সী, এবং যাদের টাকা পয়সা বা যে অর্থনৈতিক অবস্থাটা খুব কম, তাদের উদ্দেশ্যে কি করা হচ্ছে সমাজে যদি আমরা লক্ষ্য করি, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় একটা করে লটারি টিকিটের দোকান খুলে গেছে, রাইট? তো এখানে কি করা হচ্ছে, এই যে লটারির যে ব্যবসাটা, সেই ব্যবসাটাকে প্রাধান্য দেওয়া হচ্ছে, রাইট? এবং এইভাবে আপনি যদি দেখেন সমাজের প্রত্যেকটা স্তরের মধ্যে জুয়া বা এই যে গ্যাম্বলিংয়ের যে ব্যাপারটা, এটাকে প্রমোট করা হচ্ছে। স্টুডেন্ট বা যারা খুব অল্প বয়সী, তারা এই যে বিভিন্ন রকম গেমিং অ্যাপগুলো রয়েছে, সেই গেমিং অ্যাপগুলোর মাধ্যমে জুয়া খেলছে। যারা অত্যধিক এজের, তারা লটারি টিকিটের মাধ্যমে জুয়া খেলছে। আর যারা এই মধ্যবয়সী এবং বাকি যে পপুলেশনটা রয়েছে, তারা অ্যাকচুয়ালি শেয়ার বাজারে এসে জুয়া খেলছে। তো মূলত এই যে জুয়ার ব্যাপারটা, এই জুয়ার ব্যাপারটা অ্যাকচুয়ালি প্রত্যেকটা লেয়ারের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং আপনার মনের মধ্যে যে গ্যাম্বলিং সত্তাটা রয়েছে সেটাকে প্রতি মুহূর্তে ট্রিগার করা হচ্ছে আপনার অবচেতন মস্তিষ্কে, এবং তার সাথে সাথে হচ্ছে যে আপনার সচেতন মস্তিষ্কেও। আপনি বাজারে ঘাটে যাচ্ছেন, যেখানেই যাচ্ছেন সেখানেই লটারি টিকিটের দোকান দেখতে পাচ্ছেন, প্রচুর লোকজন কাটছে। আপনি আইপিএল দেখতে বসছেন, সেখানে প্রচুর সবসময় প্রত্যেকটা মুহূর্তে ওই গেমিং অ্যাপগুলোর সম্পর্কে আসছে। ইউটিউবের কোনো একটা ভিডিও দেখছেন, সেখানে গেমিং অ্যাপের অ্যাড আসছে, রাইট? শেয়ার বাজারে আসছেন, তখনও আপনি দেখতে পাচ্ছেন টাকা প্রচুর পরিমাণে উড়ছে এবং সেইটা ওড়া টাকা ধরার জন্য অনেকে মানে কি বলবো ফিউচার অ্যান্ড অপশনকে বেছে নিচ্ছেন। এবং এই যে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা লেয়ারে আপনাকে একটা গ্যাম্বলিং ফিলিংস দেওয়া হচ্ছে, এই ফিলিংসটা আপনার মনের মধ্যে এমন একটা ভাবে আপনার সাবকনসিয়াস মাইন্ডে বসে যাচ্ছে যে আপনার মনের মধ্যে এই জিনিসটা ইচ্ছে করছে যে আমি কত তাড়াতাড়ি বড়লোক হব এবং কত তাড়াতাড়ি কি স্পিডে আমি খেলবো এবং সবথেকে শর্টকাট মেথডটা আপনি অবলম্বন করতে চাইছেন। কারণ না কারোর গল্প শুনছেন যে অমুক লোকটা শেয়ার বাজার থেকে প্রচুর টাকা কামিয়েছে, অমুক লোকটা গেমিং অ্যাপ থেকে প্রচুর টাকা কামিয়েছে, বা আপনি শুনছেন হয়তো কেউ লটারি টিকিট কেটে পাশের পাড়ার লোকটা প্রচুর টাকা লটারি টিকিটে প্রফিট করেছে বা লাভ করেছে, তার একটা লটারি টিকিট লেগে গেছে। এই প্রত্যেকটা জিনিস আপনার মস্তিষ্কে কনস্ট্যান্টলি ট্রিগার হচ্ছে। আপনার বন্ধু বান্ধব কেউ না কেউ আপনাকে বলছেন আমি এই সুইং ট্রেডিংয়ে এত টাকা প্রফিট করেছি, কেউ বলছেন আমি ইন্ট্রাডেতে এত প্রফিট করেছি। এই যে প্রফিটের যে নেশাটা এবং যে সহজে পয়সা ধরার যে নেশাটা, এই নেশাটা আপনার মস্তিষ্কের মধ্যে ওই পার্টটাকে ট্রিগার করছে, ডোপামিনকে ট্রিগার করছে, সেরোটোনিনকে ট্রিগার করছে, প্রত্যেকটা হরমোনকে ট্রিগার করছে, রাইট? এবং আপনার মনের মধ্যে একটা গ্যাম্বলিং অ্যাটিটিউড তৈরি করছে, যে কারণে আপনার কাছে টাকা যখনই আসছে আপনি কোনো না কোনো একটা পথ অবলম্বন করে নিচ্ছেন সেই জায়গাটাকে খেলার জন্য।
এবং যখন আপনি এই জিনিসটাকে প্লে আউট করতে যাচ্ছেন শেয়ার বাজারে, আপনি রিস্ক টু রিওয়ার্ড মানছেন না, আপনি ক্যাপিটাল ম্যানেজমেন্টের রুল মানছেন না বা জানার চেষ্টাটাও করছেন না। আপনার কাছে 1 লক্ষ টাকা থাকছে, আপনি 70,000 টাকা 80,000 টাকা একটা শেয়ারে ঢুকিয়ে দিচ্ছেন। সেটা Swing trade হতে পারে বা intraday trading হতে পারে। আপনার কত ক্যাপিটালে কতটা ট্রেড নেওয়া উচিত, কি রিস্ক নেওয়া উচিত, এই ব্যাপারটা নিয়ে আপনি ভাবছেনই না। আপনি ভাবছেন এই ট্রেডটা সাকসেসফুল করতে হবে এবং এই ট্রেডটা যদি আমি সাকসেসফুল করতে পারি আমি এখান থেকে একটা ভালো পয়সা তৈরি করব। আমি 100টা শেয়ার কিনেছি, যদি 50 টাকা বাড়ে আমার 5,000 টাকা চলে আসবে। আপনি এই লেভেলের সহজ সরল একটা ক্যালকুলেশনস করছেন এবং মার্কেট কি বলতে চাইছে সেই জিনিসটা সেন্স না করে, সেই জিনিসটা বোঝার চেষ্টা না করে আপনি যেটা চাইছেন সেটা মার্কেটের ওপর চাপিয়ে দিতে চাইছেন এবং সেই অনুযায়ী আপনি মার্কেটে একটা টাকা ছুঁড়ে ফেলে দিচ্ছেন। এই ছুঁড়ে ফেলা দেওয়াটা হচ্ছে একটা গ্যাম্বলিং অ্যাটিটিউড এবং এই অ্যাটিটিউডটাই কনস্ট্যান্টলি আপনার শেয়ার বাজারের যে গেমটা বা যে বিজনেসটা সেটাকে অ্যাজ এ বিজনেস হিসাবে না নিয়ে আপনি একটা গ্যাম্বলিং নজর থেকে দেখছেন বা আপনি ওই দৃষ্টিকোণ থেকে দেখার জন্য আপনার সাবকনসিয়াস মাইন্ডেও এই জিনিসটা বসে যাচ্ছে। একটা ট্রেডে যখনই আপনার একটা লস হচ্ছে, আপনি সেই লসটাকে নেওয়ার সক্ষমতা আপনার থাকছে না, কারণ আপনি ওভার পজিশনিং করছেন, অর্থাৎ 1 লাখ টাকার এগেনস্টে 70,000 টাকার পজিশনিং করছেন। যখন আপনার 7-8 হাজারের প্রফিটের বদলে 7-8 হাজারের লস দেখাচ্ছে, তখন আপনার হাত পা কাঁপতে শুরু করছে এবং আপনি ওই ইন্ট্রাডে ট্রেডার থেকে হয়ে যাচ্ছেন একটা Swing trade. আর যদি আপনি অপশানে কাজ করে থাকেন তাহলে আপনার লস অবধারিত, আপনার লস হচ্ছে, আপনি লস নিতে বাধ্য থাকছেন। তার কারণ হচ্ছে অপশন তা খুব তাড়াতাড়ি এক্সপায়ারি হয়ে যাবে এবং যদি আপনি এক্সপায়ারি ট্রেড করেন তাহলে সেক্ষেত্রে তো সেই দিনেই এক্সপায়ারি হয়ে যাবে। তো এই সমস্ত সিচুয়েশনসগুলোর মধ্যে আপনি নিজেকে হারিয়ে ফেলছেন, আপনার নিজের সত্তাটা হারিয়ে যাচ্ছে এবং গেমটাকে অর্থাৎ শেয়ার বাজারটাকে যেভাবে দেখা উচিত বা যে দৃষ্টিতে আপনার দেখা উচিত সেই দৃষ্টিতে না দেখে আপনি ওই একটা গ্যাম্বলিং অ্যাটিটিউডের মধ্যে ঢুকে যাচ্ছেন। আর এই গ্যাম্বলিং অ্যাটিটিউডটা আপনার মনের মধ্যে এবং আপনার অর্থনৈতিকভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করছে। সাবকনসিয়াস মাইন্ডে সাইকোলজিক্যালি আপনার তো ক্ষতি করছেই এবং ধীরে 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 এই জিনিসটা যতবার আপনার সাথে হচ্ছে আপনি এটাকে জুয়ার মতো ট্রিট করছেন আর প্রত্যেকবার ওই লটারি টিকিটটা কাটতে যাচ্ছেন শেয়ার বাজারে এবং যার জন্য আপনার লসটা হচ্ছে।
আপনি যদি এটাকে একটা ব্যবসার মতো করে নিতে পারেন, যেখানে একজন ব্যবসায়ী কিভাবে ব্যবসা করছে সেই জিনিসটাকে রিয়েলাইজ করে আপনি যদি এই জিনিসটাকে নর্মাল যে কোনো ব্যবসার সাথে তুলনা করে এই ব্যবসাটা করেন, তাহলে এটা জুয়ার পর্যায়ে থাকে না। আমার এই চ্যানেলের মধ্যে আমার প্রচুর সাবস্ক্রাইবার আছেন যারা প্রত্যেকে প্রফিটেবল ট্রেডার, এবং এমন প্রচুর সাবস্ক্রাইবার আছেন, আমি মেসেজ দেখে বুঝতে পারি, আমাকে অনেকেই কল করেন, তারা অনেকেই প্রফিটেবল, কেউ অপশনে প্রফিটেবল, অপশন সেলিংয়ে প্রফিটেবল, কেউ আমি দেখেছি যে সুইং ট্রেডিংয়ে প্রফিটেবল, কেউ কাভার্ড কল করে প্রফিটেবল ইত্যাদি, যে যার মতো করে মানে ব্যবসাটাকে করছেন শেয়ার বাজারে। অর্থাৎ যেটা মেন কথা যে আপনাকে আপনার এরিয়াটা খুঁজে বের করতে হবে, বাজারটাকে বোঝার চেষ্টা করতে হবে। আপনি যদি বাজারটাকে না বুঝে আপনার যেটা মনের ইচ্ছা সেই ইচ্ছারটাকে মাথায় নিয়ে আপনি যদি শেয়ার বাজারে একটা টাকা ছুঁড়ে ফেলে দেন, সেই টাকাটা কিন্তু বাজার টেনে নেবে এবং আপনার প্রফিটেবিলিটি তৈরি তো হবেই না, আপনার কনস্ট্যান্টলি লস হবে। আপনি যে কাজটা করতে এসেছিলেন যে আমার একটা অর্থনৈতিকভাবে আমি একটু ভেঙে পড়েছি, বা আমি যে জায়গায় ব্যবসা করি বা চাকুরি করি যাই করি না কেন সেখান থেকে দুটো পয়সা জমিয়ে আমি এইটাকে এবার রোল করে একটা ব্যবসা করব, এই মেন্টালিটি থেকে, বা একটু এক্সট্রা ইনকাম আসবে এই মেন্টালিটি থেকে আপনি যে ব্যবসাটা করতে এসেছিলেন শেয়ার বাজারে, সেটাকে আপনি নিজেই জুয়ার পর্যায়ে নিয়ে যাচ্ছেন। এবং এই জুয়ার পর্যায়ে বারে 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 নিয়ে যাওয়ার জন্য অ্যাকচুয়ালি আপনার দৃষ্টিভঙ্গিটা হয়ে যাচ্ছে একজন গ্যাম্বলারের মতো। এবং শেয়ার বাজার কিন্তু এরকম কোনো গ্যাম্বলিংয়ের জায়গা নয়। যদি আপনি ক্যালকুলেশনস ভালো বোঝেন, ক্যালকুলেটিভ রিস্ক নেন এবং যদি আপনি সেই অনুযায়ী রিওয়ার্ড ক্যাপচার করতে পারেন, তবেই শেয়ার বাজার থেকে আপনি প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন। আদারওয়াইজ আপনাকে যেমন বাকিরা বলেছে যে শেয়ার বাজার একটা জুয়া, এখানে যাস না, আপনিও কিছুদিন পর হেরে গিয়ে ফেড আপ হয়ে গিয়ে সর্বস্ব খুইয়ে বা একটা বড় পরিমাণ টাকা এখানে লস করে অন্য কাউকে বলবেন শেয়ার বাজারে যাস না, এটা জুয়া। সুতরাং যদি আপনি জুয়ার মতো ট্রিট করেন তাহলে এটা জুয়া, আর যদি আপনি এটাকে একটা লেজিটিমেট বিজনেস হিসাবে ট্রিট করেন তাহলে এটা একটা বিজনেস। তো এই বিজনেস আর জুয়ার মধ্যে কিন্তু বড় কোনো পার্থক্য নেই, রাইট? আর আপনি যদি এই জিনিসটাকে সঠিকভাবে করতে চান তাহলে নিজের ওপর খাটুন, নিজে পড়াশোনা করুন, বাজারটাকে রিয়েলাইজ করার চেষ্টা করুন, শুধু স্ট্র্যাটেজির পিছনে ছুটবেন না।
ডিটেলসে পুরো জিনিসটা বোঝার চেষ্টা করুন। সেটা কেবলমাত্র technical অ্যানালিসিস থেকে আসবে না, কেবলমাত্র ফান্ডামেন্টাল অ্যানালিসিস থেকে আসবে না, বাজারের ফান্ডামেন্টাল জিনিসগুলো বুঝতে হবে, বাজার কখন মুভ করে সেই জিনিসগুলো বুঝতে হবে, কখন আপনি যে ট্রেডিং স্টাইলটাতে শ্যুট করছেন বা যে ট্রেডিং স্টাইলটাতে আপনি কাজ করছেন সেই ট্রেডিং স্টাইলটা কখন আপনার করা উচিত, কোন সময় আপনার সেই ট্রেডিং স্টাইলটা থেকে দূরে সরে যাওয়া উচিত, এই প্রত্যেকটা জিনিস আপনাকে রিয়েলাইজ করতে হবে। যতদিন না সেটা রিয়েলাইজ করবেন এবং ক্যাপিটালের সাথে রিস্ক এবং রিওয়ার্ড ম্যানেজমেন্ট যতক্ষণ না খেলবেন ততদিন অবধি এটা আপনার জুয়াই মনে হবে, রাইট? আজকের বক্তব্যটা এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট কোনো একটা ভিডিওসে। ততক্ষণ অবধি thank you very much, bye bye, tata.